দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে অবশেষে শেষ হতে চলেছে আমরুত প্রকল্পের কাজ। আগামী ২৮ ফেব্রুয়ারি থেকে বাড়ি বাড়ি শুদ্ধ পানীয় জল পৌঁছে দেওয়া হবে বলে জানিয়েছেন জলপাইগুড়ি পৌরসভার চেয়ারম্যান সৈকত চ্যাটার্জি। এক সাংবাদিক সম্মেলনে তিনি জানান, দীর্ঘ কয়েক বছরের প্রচেষ্টার পর এই প্রকল্পের কাজ সম্পূর্ণ হয়েছে। ফেব্রুয়ারি মাস থেকেই প্রায় ২১,০০০ পৌর নাগরিক তাদের নিজ নিজ বাড়িতে বিনামূল্যে শুদ্ধ পানীয় জল পাবেন। চেয়ারম্যান আরও জানান, ২৮ ফেব্রুয়ারি একটি উদ্বোধনী অনুষ্ঠানের মাধ্যমে আনুষ্ঠানিকভাবে বাড়ি বাড়ি জল সরবরাহ শুরু হবে। পরবর্তী পর্যায়ে যেসব বাসিন্দার হোল্ডিং নম্বর নেই বা এখনও নথিভুক্ত হননি, তাদের কাছেও ধাপে ধাপে পানীয় জল পৌঁছে দেওয়ার কাজ শুরু করবে পৌরসভা। দীর্ঘদিনের এই প্রকল্প বাস্তবায়িত হওয়ায় স্বাভাবিকভাবেই খুশি পৌরবাসীরা। এখন থেকে নিয়মিত ও নিরাপদ পানীয় জল পাওয়া যায় তাদের দৈনন্দিন জীবনযাত্রা আরও সহজ হবে বলে মনে করা হচ্ছে।
২৮শে ফেব্রুয়ারি ২০২৬ আমরা বর্ণাঢ্য অনুষ্ঠানের মাধ্যমে, উচ্চ মাধ্যমিক শেষ হয়ে যাবে, তাই আপনারা কোনো অভিযোগও করতে পারবেন না মাইক্রোফোনে। তাই ২৮শে ফেব্রুয়ারি ২০২৬ আমরা বর্ণাঢ্য অনুষ্ঠানের মাধ্যমে বাড়ি বাড়ি জল দেওয়া শুরু করছি।
আচ্ছা, কতগুলো বাড়ি হবে?
আমাদের কাছে এই মুহূর্তে যে লিস্ট রয়েছে, প্রাথমিক স্তরে ২১,০০০ হোল্ডিংয়ে যাচ্ছে।
এটা কি কোন কোন ওয়ার্ডে?
সব সারা ২৫টা একসাথে।
একসাথে?
কত টোটাল বাড়ি? কত বাড়ি? আমাদের এদিকেও তো যায়নি, সব জায়গায়।
বললাম ১৫ ফেব্রুয়ারিতে হওয়ার কথা ছিল, পিছিয়ে হলো কেন?
না, মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের জন্য। আপনার মাইক্রোফোন ব্যবহার করলে তো আপনি বলতেন যে
দুনিয়ার বিয়েতে ঢোল বাজা যাচ্ছে, কিছু
নিয়ম হ্যাঁ? না, আমি তো পুরপিতা হিসেবে
বলছি, এখন হাউস হোল্ড কত শহরে?
শহরে হাউস হোল্ড এই মুহূর্তে আমাদের কাছে রয়েছে ৩৪,০০০। কিন্তু তাদের, হ্যাঁ, ৩৪,০০০ হাউস হোল্ড, কিন্তু অনেকের তো হোল্ডিং নেই, ট্যাক্স করেনি, তারা তো প্রথমে লাইন পাবে না। আচ্ছা, এটা হচ্ছে কন্টিনিউয়াস প্রসেস। ২১,০০০ যে স্টার্ট পাবে এবং তারপরে যে কন্টিনিউয়াস প্রসেস, হোল্ডিং করবে, লাইন ঢুকবে, হোল্ডিং করবে, লাইন ঢুকবে, হোল্ডিং করবে, রাস্তা কাটবো, পাইপ বসাবো, রাস্তা রিপেয়ার
কবে নাগাদ? এটা কবে নাগাদ মোটামুটি শেষ হওয়ার সম্ভাবনা রয়েছে?
এটা আপনি সারা জীবন ধরে চলবে, মানুষের সংখ্যা, জনসংখ্যা তো বাড়তেই থাকবে।
না, সেটা তো আলাদা জিনিস, মানে এই ৩৪,০০০ যাদের হাউস হোল্ড নাম্বার নেই।
এটা দেখুন, এর মধ্যে অনেক ব্যাপার আছে। এখন এই ইরিগেশনে ল্যান্ডে যারা বসে আছে, আপনি তার হোল্ডিং কি করে দেবেন?
এনক্রোচ করে আছে।
ঠিক আছে। এবার যেগুলো কিছু কিছু ল্যান্ড আছে যেগুলো আপনি দিতে পারবেন, অকুপায়ার হোল্ডিং দিতে পারবেন, সেগুলো আমরা চেষ্টা করছি।